শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি শুক্লা, আমার একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক দিন হয়েছে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। অনেক দিন বলতে প্রায় 1-1.5 মাস হয়েই গেছে। সেরকমভাবে কোনো ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, তারও কিছু কারণ রয়েছে। তবে চলো সবটাই শেয়ার করব। আজকে বাবার বাড়িতে এসেছিলাম বেশ কটা দিন আগে, তার কিছু ক্লিপ আমি রেখে দিয়েছিলাম ভিডিও। তো হাঁসের মাংস এনেছিল দাদা, তো তার জন্য কিন্তু হাঁসের মাংস আজকে আমাকেই রান্না করতে বলেছে। আর আমার হাতের রান্না খেতে পরিবারের সকলেই বেশ পছন্দ করে, তেমনি আমার দিদির হাতেরও। মানে বাবার বাড়িতে আসলেই ভালো মন্দ হলে কিন্তু আমাদেরই রান্না করতে হয়। আর রান্না করতে তো ভীষণ পরিমাণে ভালো লাগে, রান্নার একটা ভালোবাসাই আলাদা। কি জানো তো, রান্নাটা এমন একটা জিনিস যেটা মন থেকে না করলে কখনোই কিন্তু ভালো হয় না। সেটা তুমি হাজারো তেল মশলা ভালো জিনিস দিলেও কিন্তু সেটা হবে না। সব থেকে বড় কথা, মন থেকে সব কিছু করলে সমস্ত জিনিসই সুন্দর হয়। আর এই ফুল গাছগুলো এনেছিলাম বাড়ির জন্য, সেগুলোই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ফুল গাছ আমি ভীষণ পরিমাণে পছন্দ করি, ফুল গাছ বলে না, ফুলটাই আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আর শীতের সিজনে বাড়িতে যদি ফুল গাছ না হয় তাহলে কি ভালো লাগে বলো? তো ভাবলাম তোমাদেরকেও দেখায় যে আমি বাড়ির জন্য কি কি ফুল গাছ নিয়েছি। তবে অনেক ফুল নিয়েছি, পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে তোমাদের সবটাই শেয়ার করব। এখন থেকে রেগুলারই ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব কিন্তু তোমাদের সঙ্গে। আসল কথা কি জানো তো, ভিডিও শেয়ার করা হয় না জন্য তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয় না। তবে এখন থেকে রোজই তোমাদের সঙ্গে কিছু না কিছু আমি শেয়ার করার চেষ্টা করব। আমি কিন্তু বাবার বাড়ি থেকে বাড়িতেও চলে এসেছি, দুটো দিন হয়ে গেছে। আর তারপরে কিন্তু বাড়িতে এসে পিঠে পুলি তৈরি করেছি। এর মাঝে ননদ বাড়িতেও গিয়েছিলাম, তাদেরও পিঠে পুলি খাইয়ে এসেছি। আর বাড়িতে এসে ভাবলাম নিজেদের জন্য একটু পিঠে পুলি করি। আর পিঠে পুলি এই শীতের দিনে না হলে কি একদম জমে বলো তো? তার জন্য পাটিসাপটা করেছিলাম, সেটা আবার দুধে ভিজিয়েছিলাম, ভীষণ টেস্টি খেতে হয়, তোমরাও অবশ্যই খেয়ে দেখো। আর এদিকে তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। পিঠেটা আমি আগের দিনই বানিয়েছিলাম, আর সকালবেলা আমরা দুজন খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, তারপরে আমি খেয়েছি।
আর আজকে সকাল সকাল বাজার করে এনেছে। যেহেতু মঙ্গলবারের দিনটা আমাদের বাজারে কিন্তু মানে আমাদের বাড়িতে বাজারের সবজি বাজার কিন্তু করা হয়, বা যে সমস্ত সবজি হয়। তো এই শীতকালের সবজিগুলো খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। আর আজকে কিন্তু বেশ কটা সবজি এনেছে, এখানে কুমড়ো এনেছে, গন্ধরাজ লেবু এনেছে, এই একদম টাটকা টাটকা এই যে তাই যাকে বলা হয় পুঁই শাক এনেছে, আর সঙ্গে ওলকপি, লঙ্কা, পেঁয়াজ অনেক কিছুই এনেছে। আর বেগুনটা আমি আনতে বলেছিলাম বিশেষ করে, কারণ বেগুনটা দিয়ে পোড়া খাবো। আর বেগুন পোড়া খেতেই শীতের দিনে এত সুন্দর লাগে সেটা তোমাদের কি বলবো, মানে সবাই তোমরা খাও, তবুও আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে মুদিখানা কিছু প্রয়োজনীয় জিনিস যেটা না হলে হচ্ছিল না, মানে একদম শেষের মুহূর্তে, তার জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। এই দেখো আমাদের পরিবারে কিন্তু আহামরি এরকম ইনকাম নেই, মানে সেরকম একটা ইনকাম নেই। তোমাদের দাদাভাই কিন্তু একা ইনকাম করে, আর আমাদের বাড়িতে তিনজন মানুষের খরচ সে একাই চালায়। আর সেই অনুযায়ী কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে পরিপাটি করে চালাতে হয়, কারণ আজকাল জিনিসের যে পরিমাণ দাম, মানে বাজারে গেলেই 500 টাকার নিচে বলতে পারো, মানে বাজার করতে গেলে কিছুই হয় না, ব্যাগটাও ভরে না, সেরকম অবস্থা হয়েছে। আর আজকে একটু বাড়িতে বলেছি একটু সবজি রান্না করব, বেশ কটা দিন মাছ মাংস খেতে খেতে না একদম ভালো লাগছে না, আর রোজ মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। আজকে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, সেটা দিয়েই সবজি দিয়ে একটা ঘ্যাট টাইপের করব। আর সঙ্গে দেখি কি করি সেটা ভাবা হয়নি, তবে সবজিটা রান্না করব কিন্তু। আর তার ভেতর চিংড়ি মাছ দেবো, সেটা খেতে কিন্তু নর্মালির ভেতর এত টেস্টি হয় সেটা কি বলবো। আর আরেকটা বিষয় কি জানো তো, আমার ওই মাছ মাংসর থেকে মাংসটা আমার বেশ পছন্দ, তবে প্রতিদিন ভালো লাগে না মাংস খেতে, প্রতিদিন কারোরই ভালো লাগে না। তবে মাসে একটা দিন বলি কেন, মাসে কিন্তু ওই 3টে 4টে দিন হলে বেশ ভালো হয়, সপ্তাহে একটা দিন বেশ ভালো লাগে কিন্তু খেতে। তবে প্রতিদিন কি মাছ মাংস খেতে ভালো লাগে? মাঝে মধ্যে একটু নিরামিষও খেতে ইচ্ছা হয়। আর আমার নিরামিষ খাবারগুলো খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে কিন্তু। আর আমাদের মতো এই যে এই সাধারণ মধ্যবিত্ত পরিবারের কিন্তু বলতে পারো প্রতিদিন ভালো মন্দ খাওয়াটা হয়ে ওঠে না। তার থেকে বড় কথা অবশ্যই খেতে পারি, কিন্তু সংসার চালানোরও একটা বিষয় থাকে। সব যদি খেয়েই উড়িয়ে দিই তাহলে একটু কিছু জমাবো কী করে বা সঞ্চয় করব কী করে? সেই ক্ষেত্রে নিজেদের দিকে তাকিয়ে, নিজেদের সমস্ত খরচের দিকে তাকিয়ে আমাদের কিন্তু অনেক কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। আর আমরা যদি সাধারণ ঘরের গৃহবধূরা এইসব মানিয়ে না নিতে পারি তাহলে কিন্তু মাসের শেষে আমাদের অনেকটাই মুশকিলে পড়তে হয়। আর তার থেকে বড় কথা, আমাদের কিন্তু সংসারের সমস্ত কিছুই বুদ্ধি খাটিয়ে বুঝে শুনে চালাতে হয়। মাসে কিন্তু 10,000 টাকায়ও আজকাল কোনো কিছুই হয় না, তবুও কিন্তু সুন্দরভাবে চালাতে হয় সমস্ত কিছু। আর সত্যি কথা বলতে মনের শান্তি থাকলে সব কিছুই ভালো লাগে।
কিন্তু আসল কথা, টাকা না থাকলে আজকাল কোনো কিছুই হয় না। সর্বপ্রথম টাকার তো প্রয়োজন আছে, কিছু হলেই আজকাল টাকার প্রয়োজন হয়। টাকার অবশ্যই দরকার আছে, তার ভেতরেও কিন্তু নিজের ভালোবাসাটাও অবশ্যই প্রয়োজন আছে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করে নিয়েছি অনেক, আর তোমাদের সঙ্গে বললাম অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, এখন থেকে রেগুলারই ভিডিও শেয়ার করব। আর এদিকে রান্না বাড়া সেরে নিয়েছি, আজকে তেমন কিছু করিনি, ওই ওলকপি ভাজা করেছি আলু আর লঙ্কা দিয়ে, আর সঙ্গে কিন্তু ওই পুঁই শাকের একটা সবজি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর কালকের একটা তরকারিও রয়েছে, তো সেটা দিয়েই এখন দুপুরের খাওয়া দাওয়া হবে। আবার একটু বাজারে বের হব, কারণ সামনেই আসছে বিশেষ একটা দিন, সেটা আর তোমাদের বলবো না। চলো তবে এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবার বেরোতে হবে, একটু দুপুর দুপুরেই বেরোবো। আর আমাদের রান্না বাড়া আজকে কিন্তু একটু সকাল সকাল, মানে 12টার ভেতর কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি রেডিও হয়ে নিয়েছি খাওয়া দাওয়া করে। অবশ্যই জানাবে এই চুড়িদারটা নতুন কাটিয়েছি কেমন লাগছে, অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও।
তো বন্ধুরা এই যে গিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি আনতে, আর এই যে বিরিয়ানি নিয়ে এসেছি। আমাদের এই সংহতির এখানে ভীষণ সুন্দর বিরিয়ানি পাওয়া যায়। আর মামামের জন্য এখানে খাবার নিয়ে এসেছি একটা ফ্রুটি, আরও খাবার অনেক ঘরে রয়েছে, কেক, নিমকি, তারপরে চিপস, অনেক কিছু রয়েছে। তো ফ্রুটিটা খেতে ভালোবাসার জন্য নিয়ে এসেছি। আর সঙ্গে এই যে দু প্লেট বিরিয়ানি এনেছি। স্যালাডগুলো কিন্তু এখানে ছোট্ট ছোট্ট করে কাটা। আর এই বিরিয়ানিটা এত ভালো লাগে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই বিরিয়ানিটা দু মানে প্লেট এনেছি, এখন আমরা খাবো। আর মাম্মাম আসলে, মাম্মাম পড়তে গেছে, ওকেও খাইয়ে দেবো। তো চলো, আর এই যে রেডি।
আর এইদিকে বাড়িতে তো বিরিয়ানি নিয়ে এসেছি, আর মাম্মাম গিয়েছে পড়তে, আমাদের জন্য দু প্লেটই এনেছি, মানে তোমাদের দাদাভাই আমি এক প্লেট খাবো, আর মাম্মাম যতটুকু খায় খাবে, তারপরে কিন্তু আমাদের জন্যই থেকে যাবে। আর মাম্মাম কিন্তু বিরিয়ানিটা খেতে বেশ ভালোবাসে, আর এখানের বিরিয়ানিটা আমার এত ভালো লাগে কি বলবো, ভীষণ টেস্টি হয়। আর রাইসগুলো কিন্তু ভীষণ অয়েলি অয়েলি, ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা অবশ্যই জানিও বিরিয়ানি খেতে ভালোবাসো, তবে আমি তো বেশ ভালোবাসি। তার সঙ্গে কিন্তু স্যালাডগুলো ভীষণ টাটকা, অনেক দোকানে থাকে স্যালাডগুলো একদম নেতিয়ে যায় আর ভীষণ গন্ধ বের হয়, সেটা একদম ভালো লাগে না। আমাকে একটু ক্ষমা করে দিও, আজকে বিছনায় বসেই খাওয়া দাওয়া করা হচ্ছে, তোমাদের দাদাভাই বায়না করলো। তো যাই হোক, এই যে একটু বিছনায় বসেই আজকে বিরিয়ানিটা হট করেই খাওয়া হচ্ছে। অনেকে অনেক কথা বলতে পারে, আমি আগে থেকেই বলে দিলাম। চলো তবে খাওয়া দাওয়া সেরে নিই, মাম্মামকে একটু পরে আবার আনতে যেতে হবে। এখন ভাবলাম আমরা এক প্লেট গরম গরম খেয়ে নিই, মামাম একটু বাদে আসলে ওকে খাইয়ে দেবো। আর তো চলো তবে আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, খুব তাড়াতাড়ি স্পেশাল একটা দিন আসছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই অবশ্যই জানাবে আজকের ব্লগটি নতুন কেমন লেগেছে। সবাইকে টাটা, ভালো থেকো।